বেনিয়াপুকুরে বাবার হাতে ছেলে খুন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, গতকাল রাতে বাবার সঙ্গে ছেলের অশান্তি হয়, তারপরেই ছেলেকে কুপিয়ে খুন করে বাবা। ছেলে মাদকাসক্ত এই সন্দেহে প্রায় সময় বাবার সঙ্গে ছেলের ঝামেলা হতো। গতকাল রাতে ঝামেলা হয় এবং তখনই বাবা ছেলেকে কুপিয়ে খুন করে। তারপরেই চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতের নাম রোশন থাপা, বাবার নাম রমেশ থাপা। ঘটনার পর থেকে পলাতক বাবা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বেনিয়াপুকুর থানার পুলিশ। বেনিয়াপুকুরে বাবার হাতে ছেলে খুন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, গতকাল রাতে বাবার সঙ্গে ছেলের অশান্তি হয়, তারপরেই ছেলেকে কুপিয়ে খুন করে বাবা। ঘটনার পর থেকেই পলাতক বাবা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বেনিয়াপুকুর থানার পুলিশ।